আলাইকুম। বারডেম জেনারেল হসপিটালে মাত্র অষ্টম শ্রেণী পাশে আপনার সতেরো হাজার একশো নব্বই টাকা, মানে সতেরো হাজার টাকার উপরে বেতনে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাত্র যেটা অষ্টম শ্রেণী পাশ আছেন এই যে বারডেম জেনারেল হসপিটালে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং চাকরি হলে আপনারা সতেরো হাজার টাকা বেতন পাবেন, সাথে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। আজকে আমি এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে বারডেম হসপিটালে যে নিয়োগটা দিয়েছে সেটার সময়সীমা কতটুকু আছে, কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে এবং সেটা বেতন তো সতেরো হাজার টাকা, তার সাথে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক বাটন ক্লিক করে কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতে ফলো করে শেয়ার করে দেবেন। তা আপনাদের মূল্যবান আর সময় নষ্ট না করে ভিডিওতে চলে যায়। বারডেম জেনারেল হসপিটালে বিভিন্ন পদে অষ্টম শ্রেণী পাশে সতেরো হাজার টাকা বেতনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বারডেম জেনারেল হসপিটাল বাংলাদেশ ডায়াবেটিস সমিতি একটি অঙ্গ প্রতিষ্ঠান, একশো বাইশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, শাহবাগ, আপনার শাহবাগ, ঢাকা। এটা কিন্তু আমাদের যে অফিসের প্রধান কার্যালয়ের কাছে। এখন এখানে কি বলা হয়েছে সেটা আমি দেখি। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের বাংলাদেশের নাগরিকগণ যে নিকট হতে দৈনিক মজুরি ভিত্তিতে অস্থায়ী ভিত্তিতে এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আপনার সহজে বলি এটা মাস্টার রোলের চাকরি, দৈনিক মজুরি ভিত্তিতে যেহেতু নিয়োগটা প্রকাশ করছে এটা মাস্টার রোলের চাকরি, পরবর্তীতে আপনি কাজের ভিত্তিতে পার্মানেন্ট করবে তারা। এখন কি কি পদ রয়েছে? প্রথমে রয়েছে আপনার পদের নাম চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদ, দৈনিক বেতন বেতন হলো পাঁচশো সাঁইত্রিশ টাকা, তাহলে তিরিশ দিনের বেতন দ্বারা হলো আপনার পাঁচশো সাঁইত্রিশ গুণ তিরিশ, তাদের বেতন দাঁড়ায় সতেরো হাজার একশো নব্বই টাকা। চতুর্থ শ্রেণী বিভিন্ন পদ বলতে অফিস সহায়ক, তারপর আপনার যেরকম রয়েছে স্টোর কিপার সহকারী, তারপর রয়েছে আপনার নিরাপত্তা প্রহরী, তারপর রয়েছে আপনার বিভিন্ন ধরনের পদ কিন্তু রয়েছে। তো চতুর্থ শ্রেণী সেই পদে এখানে আবেদনের যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, উচ্চ উচ্চতর শিক্ষিত যোগ্যতা সম্পন্ন যে কোনো সেবা সংস্থা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার। মানে এখানে বলা হয়েছে যদি এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন, তারপরও যদি আপনাদের অষ্টম শ্রেণী পাশে আবেদন, তারপর যদি আপনাদের অতিরিক্ত যোগ্যতা থাকে এবং আপনাদের উচ্চ শিক্ষিত থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে, অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের চাকরি দেওয়া হবে, সেই ক্ষেত্রে অন্য পদে আপনারা চাকরি করতে পারবেন। এখন দুই নম্বর পদ রয়েছে আপনার নিরাপত্তা প্রহরী পদ, আর এখানে বেতন হলো পাঁচশো সাতত্রিশ টাকা, যার বেতন দাঁড়াবে সতেরো হাজার প্লাস। এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং এখানে গুড আপনার মানে আপনার শরীর সুস্থ শরীর থাকতে হবে, আপনার উচ্চতা থাকতে হবে, সেটা বলছি। এখানে বলছে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ তারিখ একের জন্য তিরিশ বছর এবং দুই মানে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে তিরিশ বছর এবং দুই নং এর জন্য প্রথমের জন্য আঠারো থেকে তিরিশ বছর এবং দুই নং যে নিরাপত্তা পড়ে এইখানে রয়েছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু বয়স যারা আছে তারা আবেদন করতে পারবে। জাতীয় পরিচয়পত্র বোর্ড সার্টিফিকেট অনুযায়ী বয়স বারডেম জেনারেল হসপিটালের পনেরো এর বারো ক্যাশ কাউন্টারে তিনশো টাকার জমা দিয়ে চাকরির আবেদন প্রতি কর্মদিবসের প্রতিদিন কর্মদিবসে সকাল নয়টা থেকে দুপুর বারোটা তিরিশের মধ্যে সংগ্রহ করা যাবে। মানে আপনারা তিনশো টাকা জমা দিয়ে চাকরির যে আবেদনের আবেদনের যে ফর্ম এটা আপনারা জমা মানে এটা নিতে পারবেন। আবেদনের ফর্মের সঙ্গে টাকা জমার যে মানি রিসিপ্ট এর নির্ধারিত অংশ সংযুক্ত করে উল্লেখিত প্রয়োজনীয় কাগজপত্র আগামী উনত্রিশ আট উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দুই বাই তিরিশ কক্ষের সম্মুখে রক্ষিত বক্সে জমা দিতে হবে অথবা ডাকযোগে পাঠাতে হবে। বিধি মোতাবেক সংরক্ষিত তালিকাকৃত প্রার্থীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এখানে বলছে আপনাদের পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে আপনাদের কিন্তু পাশ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।